হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আমি আজকে একটা নতুন রেসিপি করব। দেখুন, আমি প্রথমে কুমড়ো ও আলু সেদ্ধ করে নিচ্ছি। এরপর আমি অল্প কিছু আটা নিয়ে রুটি তৈরি করে নেব। দেখুন কিভাবে করছি। অল্প আমি আটা নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ ও অল্প জল দিয়ে ভালোভাবে আমি আটাটি মেখে নেব। ভালো করে আটা মেখে নেব। আটা মেখে নেওয়ার পরে আমি এর চারটি ডো তৈরি করে নিচ্ছি।
দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা করে না তুমি
এরপর আমি দেখে নেব আলু ও কুমড়ো সেদ্ধ হয়েছে নাকি।
করো প্রভু। মঙ্গল
কুমড়ো সেদ্ধ হয়ে গেছে,
অন্ধকারে
আলু সেদ্ধ হয়নি।
আলোয় ভরো প্রভু,
মেখে রাখা আটা দিয়ে আমি চার পিস রুটি তৈরি করে নিলাম। একই সাইজের রুটি তৈরি করলাম।
করো প্রভু।
কুমড়োর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোটা জিরে, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো ও জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। সেদ্ধ করা কুমড়োগুলোকে ভালোভাবে ভেঙে পেস্ট তৈরি করে নিতে হবে। আমি দেখুন কত সুন্দরভাবে পেস্ট তৈরি করে নিচ্ছি। এই যে আমার কুমড়োর পেস্ট তৈরি হয়ে গেল। এর মধ্যে আমি দিয়ে দেবো একটা ডিম ভেঙে। এই ডিমটা দেওয়ার পরে ভালোভাবে আবারও ভাজতে থাকবো। ভেজে নেওয়ার পরে আমি কড়া থেকে এগুলো অন্য পাত্রে তুলে নেব। এরপরে আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এই কড়ার মধ্যে বেলে রাখা রুটি দিয়ে দিলাম। রুটির উপরে আমি ওই কুমড়োর পেস্টগুলো সুন্দরভাবে বিছিয়ে দেব।
এরপর আমি আর একটা রুটি নিয়ে ওর মধ্যে সমানভাবে রেখে দেব। দিয়ে কাঁটা চামচের সাহায্যে আমি চারিদিকে এইভাবে একটু জেঁকে জেঁকে নেব। দিয়ে ছুরির সাহায্যে কেটে হাতের সাহায্যে আমি পাপড়ির মতো তৈরি করে নেব।
জন্ম হয়েছে যার পাপে, তোমার ক্ষমা দিয়ে তুমি কোথাও পদ্ম করে তাকে ভুল পথে গেলে তুমি এসে হাত ধরো প্রভু, মঙ্গল দীপ জেলে।
এরপর আমি গ্যাসটা অন করে দিয়েছি। দেখুন এই সূর্যমুখী পরোটা আমার কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। এরপরে আমি একটু তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে আমি উল্টে দিলাম। দেখুন আমার সানফ্লাওয়ার পরোটা তো হয়ে গেল। এইভাবে আমি আর একটা পরোটা তৈরি করে নেব।
মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু।
ভেজে রাখা পরোটাটি আমি ছুরির সাহায্যে আস্তে আস্তে করে কেটে নেব।
করে না তুমি আছো তাদের মার্জনা
দেখুন বন্ধুরা, আজকের এই রেসিপিটা আমার কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। হঠাৎ করে কোনো অতিথি এলে এটা এই দশ মিনিটের মধ্যেই রেডি করে নেওয়া যায়।
চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা
এই রেসিপি অর্থাৎ সানফ্লাওয়ার পরোটা আপনারা সস দিয়েও খেতে পারেন,
মার্জনা করো
খুবই ভালো লাগবে। আমার মতো ট্রাই করে দেখবেন একবার। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।